এখন ইনসুলিন রেজিস্টেন্স কেন হয় সেটা নিয়ে এখন আলোচনা করতেছি। এই যে আমি যা যা বলতেছি সব ইনসুলিন রেজিস্ট্যান্সের মূল কারণ। বুঝেননি কথা? বুঝাই দেয়, মিলাই দেয়। মানে আল্লাহ হচ্ছে প্রকৃত পছন্দ করেন। তা আমার যদি চলাফেরা, খাওয়া দাওয়া এগুলো যদি বিকৃত হয়, যেমন ভুল খাবার খাওয়া, বারবার খাওয়া, বেশি বেশি খাওয়া, রাত জাগা, টেনশন করা, ব্যায়াম না করা, নিজেকে সময় না দেওয়া, এইটাই ইনসুলিন রেজিস্ট্যান্সের মূল কারণ, এটাই প্রেশারের মূল কারণ, এটাই ডায়াবেটিসের মূল কারণ, এটাই হার্ট অ্যাটাকের, এটাই ক্যান্সারের, এটাই হৃদরোগের, বুঝতে পারছেন? এটাই হচ্ছে আপনার প্যারালাইসিসের, এটাই হচ্ছে নার্ভ ড্যামেজ হওয়ার, এটাই হচ্ছে পেটের বারোটা বাজানোর, এটাই লিভার নষ্ট হওয়ার, এটাই কিডনি নষ্ট, এটাই চোখ নষ্ট, এটাই ব্রেন ড্যামেজ হওয়ার, এটাই সব কিছু আপনাকে তিলে, মানে এটা তো একটাই জিনিস যে আপনাকে বিকৃত করা হচ্ছে, ধাপে ধাপে বিকৃত করা হচ্ছে, অর্গান বাই অর্গান বিকৃত, সেল টু সেল বিকৃত করা হচ্ছে। কারণ আপনার খাওয়া দাওয়া চলাফেরার ভিতর বিকৃতি আসছে, এখন সেটার রেজাল্ট আস্তে আস্তে আসবে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।